এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওগুলো, তো সবাইকে আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন আমাদের এক বোন বসে আছে। এই বোনের কি ঘটনা, কি জীবনের গল্প আমরা শুনবো বিস্তারিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি তো এর আগেও ক্যামেরার সামনে আসছেন, তো ওই সময় কি কারণে আসছিলেন, আবার আজকে কি কারণে আসছেন, সেই কথাগুলো একটু বলবেন।
এর আগে ক্যামেরায় একদিন আসছিলাম, তো কিছুদিন আমার ভিডিও বন্ধ ছিল। আমি মানে মনে দুঃখের কথা সবাইকে বলতে পারিনি, সবার সাথে কথা বলতে পারি নাই, দুঃখের বিষয়। আজকে আবার নতুন করে আসছি কিছু কথা বলার জন্য।
সেই কথাগুলো আমরা শুনবো, বলেন।
কথা হলো যে আমার বাড়ি দিনাজপুর।
এটা হচ্ছে এই যে এই যে এই যে দেখেন।
আমার নাম রেহানা পারভিন। আমার বাড়ি দিনাজপুর, আমার বাড়ি রেহানা পারভিন। আমার বিয়ে হয়েছিল 16 বয়সে, 16-17 বয়সে আমার বিয়ে হয়েছিল। 2 মাস ঘর সংসার করছি। এর মধ্যে আমার একটা পোলা হয়েছিল। পোলাটা আমি হাসপাতালে প্রসব করে তার বাবাকে দিয়ে দিছি, ডিভোর্স দিয়ে দিছি। আজকে 15 বছর থেকে আমি বিয়ে শাদী করি নাই, সংসার করি নাই। এইভাবে এই মাঠে ঘাটে কাজকর্ম করে, দোকানপাটে কাজকর্ম করে খাইয়ে দায়ে চলি। আর বাবা নাই, মা নাই, 4 বোন 2 ভাই।
ওই কি মুখে ঢুকাইছিস রে?
ভাইগুলা কাঁচামালের ব্যবসা করে, আর আমি দোকানে কাজ করি, টেলার্সে কাজ করি। বোনের বাসা থাকি ঢাকা বাড্ডায়। আর আমি আসছি ক্যামেরা এই কারণে যে ভালো একটা মনের মতো মানুষ চাই। মনের মতো মানুষ এখন তো আমি চাইলে পাবো না, কারণ আমি চাই বয়স্ক লোক, 60-65 বছর লোক, তার সেবা যত্ন করার জন্য, তার পাশে থাকার জন্য তাকে তো অনেক ধরনের লোক লাগে। এমন কোনো লোক না বউ থাকতে যে আমি যাব, এমন কোনো কথা না। যার বউ মরে গেছে, যে চাকরি বাকরি করতো, রিটায়ার্ড করছে, তার পোলাপান বাচ্চা কাচ্চা সব বাহিরে, তাকে দেখাশোনার লোক নাই, তার পাশে থাকার লোক নাই, তাকে একটু পানি আগায় দিবে, তাকে কাপড় আগায় দিবে, তাকে ঔষধ আগায় দিবে, তার পাশে থাকবে, সে হাগে মরবে না বাঁচে মরবে সেটা কেউ বলতে পারবে না। আমি এরকম লোক দেখে বিয়ে শাদী করতে চাই। অনেকে লোকজন পোলাপানরা বিরক্ত করে, ভিডিও ফোন নিয়ে খালি ফোন দেয়, কিছু সাহায্য হেল্প করে না। কিন্তু কিছু সাহায্য হেল্প না করলে তো কথাবার্তা বলাটা ঠিক না, কারণ আমরা তো গরিব মানুষ, আমরা তো দেশ বিদেশে অনেক ছেলেপেলের সঙ্গে তো আমি মানে রোমান্টিক করতে পারি না। কারণ আমার বয়সের লোক, আমার 35-36 বছর বয়স চলতেছে, সেরকম আমার লোক লাগবে 60-65 বছর লোক। আমি সেরকম লোক দেখে বিয়ে শাদী করতে চাই, দেশে হোক আর বিদেশে হোক, কিন্তু রোমান্টিক করতে চাই না। এখন যদি আমার ভিডিও দেখে কাউকে ভালো লাগে, আমার পাশে থাকতে চায়, তাহলে কিন্তু আমি বিয়ে শাদী সত্যিকারে আমি বিয়ে শাদী করতে চাই। আমি বিয়ে কিন্তু বাস্তবে করব, কিন্তু সেরকম লোককে করব যে চাকরি বাকরি করে, রিটায়ার্ড করছে, তার বাচ্চা কাচ্চা সব বাহিরে থাকে, তাকে সেবা যত্ন করার জন্য লোক নাই। এখন তো ছেলেপেলেরা, মেয়েরা দেখে না বয়স্ক লোককে, এরা তো এখন ওদের সময় নাই, বয়স্ক লোককে সেবা যত্ন করার মতো সময় নাই। আমি সেরকম লোককে সম্মান করতে চাই, তাকে আমি যথেষ্টভাবে সেবা যত্ন করতে চাই, তার পাশে থাকতে চাই।
আচ্ছা, এই যে ১৫ বছর যাবত আপনি স্বামী ছাড়া, তো এখন আপনার মনে হলো যে আপনি একটা সংসার করবেন।
আমার হুম।
এখন আপনার যে বয়স হয়েছে, এখন কি আপনি নতুন করে সেই সংসার আবার শুরু করতে পারবেন?
আমি নতুন করে সংসার শুরু করতে পারবো ইনশাল্লাহ। আমার সংসার করার মতন, তাকে দেওয়ার মতন আমার উপযুক্ত কিছু আছে, সেটা ভাঙ্গে বলতে পারবো না। যে বিয়ে করবে সেই বুঝতে পারবে যে আমার কি আছে কি নাই।
আচ্ছা, এখন কি আপনার কোনো ছেলে মেয়ে কিছুই নাই?
আমার কাছে কিচ্ছু নাই, আমি একদম একা।
তা আপনি চলেন কিভাবে?
আমি কাজ করি, টেলার্সে কাজ করি, কখনো বাসা বাড়িতে কাজ করি, বোনের বাসায় থাকি, ঢাকা বাড্ডায় থাকি, গৃহস্থ বাড়ি।
কি কাজ করেন? আচ্ছা, এই যে আপনি আর একটা কথা বললেন যে হেল্প সহযোগিতা করবে। এখন বিয়ে শাদী হচ্ছে করার জন্য এক কথা, আর সাহায্য সহযোগিতা এটা হলো আর এক কথা। আপনি আসলে কোনটা চান?
আমি সাহায্য হেল্পও চাই। বয়স্ক লোক বললাম না যে চাকরি বাকরি করছে, রিটায়ার করছে, অসহায়, তার সেবা যত্ন করার জন্য কাজের মেয়ে রাখে, সেরকম না রাখে বিয়ে শাদী করে সে আমাকে রাখবে।
জি।
আমি এরকম লোকের সঙ্গে বিয়ে শাদী করতে চাই।
আচ্ছা।
আমি তাদের কাছে কোনো ধন সম্পত্তি গয়নাকাটি চাই না, ভালোবাসা চাই, তার সংসার করতে চাই। আমারও বয়স হয়েছে, তারও বয়স হয়েছে, সেরকম লোক দেখে আমি বিয়ে করতে চাই, বাস্তবে বিয়ে করব।
আচ্ছা, কোনো ছলনা করবেন না তো?
না, কোনো ছলনা নাই, কোনো বাহানা নাই, কোনো কিছু নাই। ঢাকায় হোক, দেশে হোক, বিদেশে হোক, আমি বিয়ে সত্যি সত্যিকারে করব। আমি ভিডিওর সামনে সত্যি সত্যি কথা বলতেছি, কারণ আমি একদম অসহায়। বলে এই বয়সে তুমি কেন বিয়ে করতে যাচ্ছ? এই বয়সে বিয়ে করতে যাচ্ছি এই কারণে, সে আমার হবে, আমি তার হব। আমি এই জন্য ৬০-৬৫ বছর লোককে বিয়ে করতে চাই। ৪০-৩৫ এরকম লোককে আমি বিয়ে করতে চাই না, কারণ ওর সাথে আমার খাপ খাবে না। বউ থাকলে বিয়ে করব না, যার বউ মারা গেছে।
প্রিয় দর্শক, একটা জিনিস আপনারা দেখবেন শুনবেন যে অনেক অনেক বোন আসে, তাদেরকে অনেক ধরনের প্রশ্ন করতে হয়। তো এই আমাদের সামনে ক্যামেরার সামনে যে বোনটি বসে আছে, ওনার যে মনের যে কথা, মন থেকে যে কথাগুলা, উনি কিন্তু সহজ সরলভাবে একদম অঢেলভাবে বলে গেছে। তো এর ভিতরে আমি মনে করতেছি যে আসলে কোনো ছলনা বা কোনো কোনো কিছুই নাই। উনি যা বলছে আমার মনে হচ্ছে যে উনি মন থেকেই বলছে। তো আপনাদের যদি কারো এরকম ভালো লেগে থাকে এই বোনটিকে, তাই এই